আসসালামু আলাইকুম দর্শক, শুরুতেই জানাবো দেশের সংবাদ। দেশ ছেড়ে পালানোর সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক করা হয়েছে সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে। বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ থেকে আজ মঙ্গলবার বিকেল তিনটার দিকে তাকে আটক করা হয়। বেবিচকের দায়িত্বশীল সূত্রে জানা যায়, শেখ হাসিনার পদত্যাগের পর দেশ ছাড়ার চেষ্টায় ছিলেন পলক। তার ওই ধারাবাহিকতায় এদিন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে আটক করা হয়। তখন বিমানবন্দরের কর্মচারীরা তাকে ভিআইপি লাউঞ্জে আটকে রাখেন। কিছুক্ষণ পর বিমান বাহিনীর কর্মকর্তারা এসে তাকে আটক করেন। উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গতকাল শেখ হাসিনা ভারতে পালানোর পর থেকেই খোঁজ ছিল না পলকের। তিনি দেশে আছেন নাকি বিদেশে পালিয়েছেন তা নিয়ে ছিল নানা গুঞ্জন। দর্শক, এই ছিল এখনকার মতো দেশের তথ্য। এছাড়া সর্বশেষ সংবাদ পেতে চোখ রাখুন সেফ টিভির পর্দায়। ধন্যবাদ সবাইকে।
এরপরে নিরাপত্তা নিয়ে শঙ্কা রয়েছে, কারণ আশেপাশে উত্তেজিত জনতা দেখছি ভিআইপি লাউঞ্জের সামনে দাঁড়িয়ে আছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। আমরা একটু সে চিত্র দেখাই। জুনায়েদ আহমেদ পলক রয়েছেন।